কমিটির মিটিং কবে হবে, নেক্সট কোর কমিটির মিটিং কবে হবে, সেগুলো সিদ্ধান্ত। আর কিছু নিজস্ব কিছু মানুষ মানে আমাদের দলের কিছু আবেদন আছে, সেগুলো নিয়ে ডিসকাশন আছে, সেগুলো যেখানে যেখানে পাঠানো পাঠানো এবং যেখানে আবার নতুন করে পরে মিটিং আলোচনা হবে সেটাই।
অনুব্রত মণ্ডল কাজল শেখের যে দ্বন্দ্ব শীর্ষ নেতৃত্ব মেটালেন, সেই বিষয়ে কি আলোচনা হলো?
তো সবাই একসঙ্গে কাজ করা তো ভালো, সবাই একসঙ্গে কাজ করাই তো উচিত, দল তো একটাই।
দিদি, এই আজকের যে কোর কমিটি মিটিং হলো, কি করে ফোন কল ভাইরাল হয়ে গেল, এই বিষয়টা নিয়ে কি কোনো আলোচনা হলো?
না না না, কোনো কথা নেই।
আচ্ছা, আর জেলা সভাপতি নেই, সেক্ষেত্রে যারা জেলা সহ সভাপতি সম্পাদক যে পোর্টফোলিও ছিল তারাই কি থাকছে নাকি সেটা
সেটা মানে
যারা পদাধিকারী রয়েছে জেলা সভাপতির আন্ডারে যারা ছিলেন সেই পদাধিকারীরাই কি পদে থাকবেন নাকি তাদেরকে?
সে নিয়ে তো কোনো আলোচনাই হয়নি, মানে সেটা যে এটা থাকবে না হলে নিশ্চয়ই দল জানাতো। তুমি তোমার থেকে প্রথম শুনলাম যে এরকম একটা মানে ভাবনা যাচ্ছে, সেটা আমাদের কাছে আসেনি এখনো কোনো।
বীরভূম জেলা দিদি, বীরভূম জেলার কর্মীরা বিভ্রান্ত এই অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের গোষ্ঠীদ্বন্দ্ব।
না না, কোর কমিটি এখন তো কোর কমিটির সঙ্গে কথা বলে সিদ্ধান্ত হচ্ছে, সুতরাং বিভ্রান্ত হচ্ছে সবাই।
এই যে।
মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে দল করে, কিছু কিছু ভুল বোঝাবুঝি, কিছু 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 মানুষের প্রতি বেশি ভালোবাসা, কিছু মানুষের কম ভালোবাসা থেকেই যায় প্রত্যেকটা মানুষের ব্যক্তিগতভাবে, সেটার জন্য কোনো অসুবিধা নেই। দল আলটিমেটলি ইলেকশনের সময় দল প্রত্যেক এক একটা হয়েও মানে ইলেকশন হয়, সেটা আমরা বারবার প্রমাণ পেয়েছি। আমি প্রথম দিকে এসে ভাবতাম যে এই মা কী হয়, কিন্তু প্রত্যেকবারই দেখেছি ইলেকশন সময় মানে সবাই এক, এবং একটা বড় সংসারে মতবিরোধ মতামত থাকতেই পারে, তো সেটা আলটিমেটলি মমতা ব্যানার্জি, আলটিমেটলি অভিষেক ব্যানার্জি, সুতরাং তৃণমূল সবাই তৃণমূলই করি।
দিদি, দলের অভ্যন্তরে যেখানে ক্ষোভের একটা বলছে যে দলকে জানাতে হবে, বাইরে কিছু বলা যাবে না, সে জায়গায় দেখা যাচ্ছে সিউড়ি 2 নম্বর ব্লক, সেখানে সে ক্ষোভ বাইরে দিচ্ছে, বোলপুর লবি, বোলপুর কাজ করছে, এই সিউড়িতে সিউড়ি থানা আইসিকে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছে বোলপুর লবিতে, এইগুলো নিয়ে কি বলবেন?
কোনো একটা ঘটনাই না, এগুলো কোর কমিটি যখন উঠবে, যদি এটা শৃঙ্খলা ক্ষেত্রে হয় বা নিয়মের বাইরে হয় বা নিয়মের মধ্যে হয়, সবটাই আলোচনা সাপেক্ষে দল সিদ্ধান্ত নিশ্চয়ই নেবে।